মানে আমরা যেমন দেখাইছি তেমনই পাই যে যেরকম ভিডিও ওইরকম মিলে আপনাদের কথার সাথে মিল আছে আচ্ছা তো হচ্ছে আমাদের মেশিন নিয়ে যাওয়ার পর আমরা যেমন বলছি যে বাসা লাইনে চলবে যেমন প্রোডাকশন পাবেন সব তো ঠিক হইতেছে এখন ঠিক আছে কোনো সমস্যা অনেক আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের মাঝখানে আরো একটি কাস্টমার রিভিউ নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছে সামনে যে ভাইটি দেখতে পারতেছেন ইনি আমাদের কাছ থেকে রাইস মিল নিয়েছে এক মাস আগে তো তিনি রাইস মিল নেওয়ার পরে ভালো পাইছে তিনি ভালোভাবে চালাইতে পারছে সেই জন্য তার ভাইকে আজকে আবার নিয়ে আসছে একটি রাইস মিল নেওয়ার জন্য তো তার নাম তার সে কোথা থেকে আসছে সে কিভাবে আমাদের ঠিকানা পাইল এই মেশিনটি নিয়ে কীভাবে কেমন আয় করতেছে বা কতটুকু তার কাজ হইতেছে মেশিনটি দিয়ে তার মুখ থেকেই শুনবো তো আলাইকুম ভাই ভাই কোথা থেকে আসতেন আর আপনার নাম কি আপনার পরিচয়টি দিন আমি আসছি চিলমারি থেকে চিলমারি হ্যাঁ আমার নাম হলো স্বপন সবই আগে মেশিন নিয়েছিলাম

আচ্ছা তো হচ্ছে আমাদের মেশিন নিয়ে যাওয়ার পর আমরা যেমন বলছি যে বাসা বাড়ির লাইনে চলবে যেমন প্রোডাকশন পাবেন সব তো ঠিক হইতেছে এখন ঠিক আছে কোনো সমস্যা অনেকে বলে যে ভাই যে হলুদ মরিস ভাঙানো যায় না নাকি আপনার মশলা করা যায় না ওটা প্রশিক্ষণের কম বেশি আপনি কি ওখানে গিয়ে আপনি হলুদ মরিচ ভাঙাইতে পারতেছেন হ্যাঁ ভাঙাইছি সমস্যা নেই তো আপনি এই মেশিনটা নিয়ে কি আপনি যেমন চাইছিলেন আপনি যেমন আশাবাদী হয়েছিলেন তেমন কি পাইছেন আপনি ঠিক ওইরকম হয়েছে দেখে তো আবার আসছি আর এটা তো হচ্ছে আপনার চায়না মেশিন ঠিক আছে অনেকে ভয় করে যে চায়না মেশিন নিব পার্টস পত্র কোথায় পাবো কি পাবো না আপনি এখানে নেওয়ার পরে যে পার্টস বলেন নেট জালি এগুলো কি আপনি কি পাইছেন এখান থেকে এখান থেকে সব अवेलेबल পাইছেন সব কোনো সমস্যা হয় না পার্টস এটার পার্টস কোনো সমস্যা না এবং খানা হাত থেকে নামও পাওয়া যায় এখানে সব জায়গায় अवेलेबल আছে তাইলে এই মেশিনটি তো সবাই নির্ভয় নিতে পারবে যে পার্টস अवेलेबल আছে अवेलेबल আছে এবং থানাটা আমাদের ওই জায়গায়ও আপনাদের এখানেই আছে আপনাদের আচ্ছা তো আপনি তো এটা নিছেন মূলত হচ্ছে ব্যবসা করার জন্য

তো যারা এই মেশিনটি নিবে ব্যবসার খাতে হোক বা নিজের বাসাবাড়ির জন্য তাদের জন্য কি বলতে যাচ্ছেন আপনি তাদের উদ্দেশ্যে কি বলতে যাচ্ছেন আপনি যে তাই এই মেশিনটি নিলে কি ভালো হবে এটা নিয়ে কি আয় করতে পারবে ছোট কাটো ব্যবসা মাসের জন্য এই মেশিনই যথেষ্ট জি বেকার মাসের জন্য এই মেশিনই যথেষ্ট বেকার মানুষের জন্য এই মেশিনটাই যথেষ্ট কারণ এটা ডেইলি ইনকাম হবে এটাতে কম বেশি হবেই তাহলে যারা নতুন উদ্যোক্তা মানে অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছে তাদের জন্য এই মেশিনটি নিয়ে উপকারিত হবে হ্যাঁ তো ধন্যবাদ ভাই আপনারা শুনলেন একটি কাস্টমার ভাইয়ের কথা তা সে এই মেশিনটি এক মাস আগে নিছে। নেওয়ার পরে তার দৈনিক আয় হচ্ছে বারোশো পনেরোশো বা দুই হাজার টাকা তো আজকে তার ভাইয়ের জন্য এই মেশিনটি ক্রয় করতে আসছে তিনি ভালো পাইছে বলেই আসছে তো ভাই ঠিক আছে আপনার মূল্যবান মন্তব্য দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে আসসালামু আলাইকুম